আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই শুভেচ্ছা নিন আমার। দর্শক, নির্বাচন চলছে বাংলাদেশে, চার ঘন্টার মতো পার হয়েছে নির্বাচনের, এবং খুবই দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে সরকারি দল এতটা নির্লজ্জ আচরণ করবে, এতটা নির্লজ্জভাবে তারা ভোট কারচুপির চেষ্টা করবে, বিষয়টি খুবই বিস্ময়কর এবং খুবই দুঃখজনক যে আওয়ামী লীগের যে দেউলিয়াত্ব, যে দেউলিয়াপনা, যে রাজনৈতিক যে পরাজয় এই ঘটনার মধ্য দিয়ে তারা ঘটালো, বঙ্গবন্ধুর এই দল দলের কাছ থেকে এটি প্রত্যাশিত নয়। অবশ্য বঙ্গবন্ধুর যে আদর্শ ছিল, যে আওয়ামী লীগ, সেই এই আওয়ামী লীগ আর সেই আওয়ামী লীগ এক আওয়ামী লীগ নয়, এ বিষয়টি ইতিমধ্যেই প্রমাণিত এবং আজকের এই ঘটনার মধ্য দিয়ে আরও প্রমাণিত হলো। ইতিমধ্যে ঐক্য ফ্রন্টের প্রধান ডক্টর কামাল হোসেন তিনি বলেছেন যে নির্বাচনে যদি সুষ্ঠু ভোট করা না হয় তাহলে সেটি বঙ্গবন্ধুর আদর্শের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। ডক্টর কামাল হোসেন সাহেব ভালো মানুষ, বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ। তিনি বঙ্গবন্ধুকে কাছে থেকে যেভাবে দেখেছেন, তিনি হয়তো মনে করছিলেন যে আওয়ামী লীগ হয়তো বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে যে ধোঁয়া তোলে, বঙ্গবন্ধুর নামে যে সবকিছু চালিয়ে দিতে চায়, উনি হয়তো ভেবেছিলেন যে আওয়ামী লীগ হয়তো বঙ্গবন্ধুর আদর্শেই এখনো আছে। তো তিনি ভাবছেন যে আওয়ামী লীগ অন্তত ভেবেছিলেন যে আওয়ামী লীগ অন্তত ভোটের ক্ষেত্রে এতটা নিচু নিচে নামবে না, কিন্তু নেমেছে। গতকাল রাত থেকেই বিভিন্ন জায়গা থেকে খবর আসছিল যে আওয়ামী লীগ সেখানে পিকনিক করছে, ভোট কেন্দ্রে অবস্থান নিয়েছে, ব্যালটে সিল মারছে ইত্যাদি ইত্যাদি। এবং ইতোমধ্যে আমরা আমরা জেনেছি যে বেশ কিছু জায়গায় সংঘর্ষ হয়েছে এবং ইতিমধ্যে দুজন নিহত হয়েছে, সম্ভবত আওয়ামী লীগপন্থী দুজন নিহত হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজন প্রার্থী নির্বাচন প্রত্যাহারের বর্জনের ঘোষণা দিয়েছেন। পাবনা পাঁচ আসনের প্রার্থী, কুমিল্লা এগারো আসনের প্রার্থী, খুলনা পাঁচ আসনের প্রার্থী নির্বাচন বর্জনের একটি ঘোষণা দিয়েছেন। পাশাপাশি প্রধান নির্বাচন কমিশনের দুজন নির্বাচন কমিশনার জনাব মাহবুব তালুকদার এবং রফিকুল ইসলাম, তারা ভোট কেন্দ্র পরিদর্শন শেষে বলেছেন যে তারা ভোট কেন্দ্রে ধানের শীষের কোনো পোলিং এজেন্টকে পাননি। এবং সকাল থেকেই দেখা যাচ্ছিল যে সকাল থেকেই ধানের শীষের পোলিং এজেন্টদেরকে দেশের বিভিন্ন জায়গায় প্রবেশ করতে দেয়া হচ্ছিল না। রাজধানীর কিছু কিছু কেন্দ্র ছাড়া অধিকাংশ জায়গাতে পোলিং এজেন্টদের বিভিন্নভাবে বাধা দেওয়া হয়েছে, ভয় দেখিয়ে তাদেরকে সরিয়ে দেওয়ার, ভোট কেন্দ্রেই কোনো দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি। তো এই হচ্ছে অবস্থা। আমাদের পুলিশ প্রধান বলেছেন শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। আমাদের বাহিনী প্রধানরা অনেক মনোলোভা কথা বলছেন, তাতে মনে হচ্ছে যে সবই খুব স্বাভাবিক। এবং আমি বুঝি না কি করে এরকম একটা দায়িত্বপূর্ণ পদে থেকে, বাংলাদেশের দায়িত্বে থেকে একটি এতটা দলীয় আনুগত্য, এতটা পাচাটা দায়িত্ব কি করে আমাদের সাংবিধানিক পদের মানুষেরা বলেন, কিভাবে আমাদের বিভিন্ন পদের মানুষেরা বলেন, যাদের যাদের রেসপন্সিবিলিটি পুরো দেশ, পুরো দেশের মানুষ। এটি খুব দুঃখজনক। বাংলাদেশের মানুষ, বিশেষ করে এই প্রজন্ম তরুণ ভোটাররা আরেকটি নতুন রূপ দেখলো, আরেকটি চেহারা দেখলো। এটি আসলে এটি ভালো হলো কি খারাপ হলো, আওয়ামী লীগের নীতি নির্ধারকরা নিজেদের সর্বনাশ কতটুকু করলেন এইসব জোচ্চুরি জালিয়াতির মাধ্যমে, সেটি নিশ্চয়ই সময় বলে দেবে। তবে আমি যেটি বলতে চাচ্ছি, সময় এখানেই শেষ নয়। দয়া করে এইসব সংবাদে বিভ্রান্ত হবেন না, এইসব সংবাদে আপনারা মনোবল হারাবেন না। কারণ সিলেটের যে সিটি মেয়র নির্বাচন, সেই সিটি মেয়র নির্বাচনে আওয়ামী লীগের ছাত্রলীগের ক্যাডার মিলে তারা প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো জাল ভোট দিয়েছিল। কিন্তু তারপরও দেখা গেছে জনগণের যে জোয়ারে, সেই জোয়ারে সিলেটের মেয়র এক হাজার এক হাজার ভোটের কাছাকাছি ব্যবধানে মেয়র হিসেবে জয়ী হয়ে গেছেন। তো জনগণ যদি মাঠে নামে, জনগণ যদি ভোটাধিকার প্রয়োগে যায়, মাত্র চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পার হয়েছে। আমি আমি মনে করি যে হয়তো দুপুরের খাওয়ার পরে, লাঞ্চের পরে আবার একটি জোয়ার আসবে, আবারও নামবেন এবং আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আপনাদের ভোট দেওয়া যদি হয়েও যায়, যদি বলা হয় যে আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনি কেন্দ্র ছাড়বেন না, আপনি অবস্থান নেবেন। এখানে বিধান আছে, যদি আপনার ভোট কেউ জাল ভোট হিসেবে দিয়ে দেয়, আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তারপরও এমন না যে আপনার ভোট কেউ একজন দিয়ে দিল জাল ভোট হিসেবে এবং আপনি আর ভোট দেওয়া থেকে ভোট দিতে পারবেন না। নির্বাচন কমিশনের আইনে সুনির্দিষ্টভাবে এ বিষয়টি আছে। যদি প্রমাণিত হয় যে আপনি সেই ব্যক্তি, তাহলে সেই জাল ভোটটি তারা বাতিল করতে হবে এবং আপনার ভোট তাদেরকে নিতে হবে। তো হতাশ হবেন না, এখনো সময় আছে। আপনারা যত বেশি ভোট কেন্দ্রে যাবেন, যত বেশি ভোটাধিকার প্রয়োগ করবেন, ততই সম্ভাবনা উজ্জ্বল হবে।
পাশাপাশি আমি আপনাদেরকে কিছু খবর জানিয়ে দিতে চাই। লক্ষ্মীপুর দুইয়ের একটি আসনে ভোটার সংখ্যা ছয় হাজার। সেখান থেকে আমাকে স্থানীয় একজন টেলিফোনে জানিয়েছেন যে ছয় হাজার ভোটার, এর মধ্যে প্রায় পঁচিশশোর মতো ব্যালট ব্যালটে গতকাল রাত থেকে সকাল পর্যন্ত সিল মারা হয়েছে। সকালবেলা ভোটারের যে উপস্থিতি, সে উপস্থিতিতে প্রিজাইডিং অফিসার ঘাবড়ে গেছেন যে এত ব্যালট তার কাছে নেই। তো পরে তিনি আওয়ামী সন্ত্রাসীদের সহায়তায় ফাঁকা গুলি ছুড়ে ভোটারদের সরিয়ে দেওয়ার একটি ব্যবস্থা করেছেন। পাশাপাশি অনেকেই অনেকেই আসলে বিভিন্নভাবে আমাকে জানাচ্ছেন ফেসবুকে, মেসেঞ্জারে, এবং বাংলাদেশে আপনি জানেন তো ডিজিটাল বাংলাদেশের কি করুণ পরিণতি হয়েছে। ডিজিটাল বাংলাদেশে এখন নেটওয়ার্ক সবই বন্ধ, টু জিও পাওয়া যাচ্ছে না। একজন বন্ধু আমাকে জানিয়েছেন যে বগুড়া পাঁচ ধুনট ধুনট থানার ভুবনগাতি আল হামিদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সেখানে বিএনপির কোনো এজেন্ট নেই এবং আওয়ামী লীগের এবং ভোট দেওয়ার জন্য সেখানে কোনো গোপন বুথও রাখা হয়নি। তো প্রকাশ্যে ভোট দিতে হচ্ছে এবং ভোট দিতে হচ্ছে অবশ্যই নৌকা মার্কায়, এবং সাধারণ মানুষকে ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং আমি গত কয়েকদিন আগে একটা লাইভে বলেছিলাম যে আমার যে অভিজ্ঞতা নির্বাচন পর্যবেক্ষণে, সে পর্যবেক্ষণে প্রতিটি বুথের সামনে একটি লম্বা লাইন থাকে, সবাই দাঁড়িয়ে থাকে, স্থানুর মতো দাঁড়িয়ে থাকে। বাইরে থেকে মনে হয় যে খুব সুষ্ঠু ভোট গ্রহণ হচ্ছে, আসলে ভোট গ্রহণ হচ্ছে না, সে লাইন আর শেষ হয় না। পনেরো জন বিশ জন করে লাইনে দাঁড়ায় এবং ভেতরে চার পাঁচজন ভোট দিতে থাকে। পেছনে যারা আসে তারা পেছনে দাঁড়িয়ে থাকে এবং এক ঘন্টা দুই ঘন্টা পর তারা আসতে সরে যায়। যদিও এবার অনেকেই আসতে বাধা দেয়া হচ্ছে, আমরা এমনটাই জানতে পারছি। পাশাপাশি আরও কিছু তথ্য আমাদের কাছে আছে। অনেকে বলেছেন যে ভাই আমি তো ভোট দিতে গিয়েছিলাম, আমাকে প্রথমে ঢুকতে দেয় নাই, পরে যখন আমি বলেছি যে ভাই আমি নৌকা মার্কায় ভোট দেব, তখন আমাকে তারা ঢুকতে দিয়েছে এবং তারা লক্ষ্য করার চেষ্টা করেছে আমি আসলে নৌকায় ভোট দিচ্ছি না কিনা। তবে অনেক কৌশলে আমি আমার ভোট আমার মতো করে যাকে খুশি তাকে দিয়ে আমি ব্যালট পেপার বক্সে ফেলে এসেছি। এখন জানি না কি হয়। তো মানুষ মানুষের চেষ্টা করছে, মানুষ মানুষের মতো করে চেষ্টা করছে যতটুকু সম্ভব তারা যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চাচ্ছে। এবং ঢাকায় মানব জমিনের সিনিয়র রিপোর্টার কাফি কামাল, তার উপর সন্ত্রাসীরা হামলা করেছে মগবাজার এলাকায়। কাফি কামাল আমার সাবেক সহকর্মী, খুবই ভালো সাংবাদিক, খুবই পরিশ্রমী সাংবাদিক কাফি কামাল। কাফি কামাল সম্ভবত কিছু জালিয়াতি, কিছু মারধরের ছবি তার মোবাইলে ধারণ করার পর সন্ত্রাসীদের হামলা শিকার হন, আওয়ামী সন্ত্রাসীদের, এবং পরবর্তীতে তাকে আশেপাশের অন্যান্য সাংবাদিকরা উদ্ধার করে তাকে মগবাজারের কমিউনিটি হসপিটালে নিয়ে ভর্তি করেছেন। তিনি সেখানে চিকিৎসাধীন আছেন। খুলনা পাঁচ আসনে মিয়া গোলাম পরওয়ার, জামাত ইসলামীর সাবেক নেতা, তিনি তার নির্বাচন বর্জন করেছেন, কারণ নির্বাচনের নামে যা চলছে এটাকে আসলে নির্বাচন বলার কোনো কারণ নেই। কিছুক্ষণ পরে ঐক্যফ্রন্টের একটি সংবাদ সম্মেলন হওয়ার আছে। ডক্টর কামাল হোসেন একটি সংবাদ সম্মেলন ডেকেছেন। সেই সংবাদ সম্মেলন থেকে কি আসে সেটি দেখার বিষয়। তবে দর্শক বন্ধুরা, নির্বাচনকে ঘিরে যে আশা ছিল সে আশা ইতিমধ্যেই অনেকটাই ভঙ্গের পথে। তবে এখনো আশা হচ্ছে জনগণ ভোট কেন্দ্রে যাচ্ছেন, জনগণ ভোট দিতে চেষ্টা করছেন, এতটুকুই আশার। যদি শেষ পর্যন্ত, যদি বিকেল পর্যন্ত ভোট গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সবাই যদি সচেষ্ট থাকেন এবং ভোট গণনার সময় যদি উপস্থিত হন ভোট কেন্দ্রের আশেপাশে, যদি জোরালো অবস্থান নেন, তাহলে পরিস্থিতি উল্টেও যেতে পারে। সিলেটের মতো, সিলেটের মেয়র নির্বাচনের মতো পরিস্থিতি হতে পারে। কারণ আপনারা দেখছেন যে যারা আপনাদের পাশে থাকার কথা, সেই ইউনিফর্ম বাহিনী, সব ধরনের বাহিনীর কথাই যদি বলেন, কোনো বাহিনী জনগণের জন্য কাজ করছে না, কোনো বাহিনী এই দেশের জন্য কাজ করছে না। তারা পাঁচাটা কুকুরে পরিণত হয়েছে, পাঁচাটা দালালে পরিণত হয়েছে। তারা উচ্ছিষ্টভোগীর মতো, তারা সুযোগ সুবিধার জন্য, অর্থের বিনিময়ে নিজেদের পদোন্নতি, নিজেদের সুযোগ সুবিধার জন্য তারা জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। তো সময় আসবে এসব বিশ্বাসঘাতকদের জবাব দেওয়ার সময় অবশ্যই আসবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো এবং যেভাবে চলছে, এবং ইতিমধ্যে ষোলোটি আন্তর্জাতিক সংগঠন একতরফা নির্বাচন এবং নিয়ন্ত্রণমূলক পরিবেশে যেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে তাতে তারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং তারা একটি নির্বাচনী একটি একটি তথ্য তুলে ধরেছেন। সেখানে তারা বলছেন যে গত দশ ডিসেম্বর নির্বাচনের প্রতীক বরাদ্দের পর বিরোধী দলের গাড়ি বহরে হামলা হয়েছে একত্রিশ বার, একশো উনষাটটি নির্বাচনী আসনে দুশো ষাটটি সহিংস সহিংস ঘটনা ঘটেছে। জাতীয় ঐক্যফ্রন্টের তেতাল্লিশ জন প্রার্থীর উপর হামলা হয়েছে এবং বিরোধী দলের এবং অন্যান্য সতেরো জন প্রার্থী গ্রেপ্তার হয়েছে। তেইশটি আসন আদালতের নির্দেশে বিএনপি প্রার্থী শূন্য হয়েছে। তো এই যে অবস্থাটা, সরকার উচ্চ আদালতকেও নগ্নভাবে ব্যবহার করেছে। ভোটের দুদিন আগেও প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে। তো বুঝতেই পারছেন যে এই এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের বর্তমান অবস্থা আমাদের স্বাধিকার স্বাধীনতা আন্দোলনের পূর্ব অবস্থার মতোই অবস্থায় এসে পৌঁছেছে। যেভাবেই হোক এই এই অধিকার আমাদেরকে ফিরে আনতে হবে। হতাশ হলে হবে না, ভেঙে পড়লে হবে না, লড়াই করতে হবে, লড়াই করেই টিকতে হবে। এটাই হচ্ছে বাঙালির বৈশিষ্ট্য। আপনারা দেখেছেন এই যে এই সর্বশেষ যে একটি একটু বলে রাখি যে সর্বশেষ যে নিরাপদ সড়কের যে আন্দোলন, আমি খুব অবাক হয়েছি যে বাঙালির রক্তের মধ্যে কিভাবে আন্দোলন প্রথিত আছে। যে যারা নিরাপদ সড়কের জন্য আন্দোলন করেছে তারা তারা যখন ক্লাস ফোর ফাইভে পড়ে তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়। গত দশ বছরে তারা আওয়ামী শাসন দেখেছে, তারা বিএনপির কিছুই জানে না, তারা জিয়াউর রহমান সম্পর্কে কিছু জানে না, তারা তেমন কোনো রাজনৈতিক সহিংসতা দেখেনি, তারা four G five G network ইত্যাদি ইত্যাদি, ইন্ডিয়ান চ্যানেল, নানাভাবে বিনোদন সবকিছু মিলিয়ে তারা তাদের উঠতি সময়টা পার করে অনেকেই ইউনিভার্সিটিতে পড়ছেন, ফার্স্ট ইয়ারে পড়ছেন। তো তাদের এই সময়ের পরে তারা নিরাপদ সড়কের জন্য রাজপথে যেভাবে রুখে দাঁড়িয়েছেন, যেভাবে তারা প্রতিরোধ গড়ে তুলেছিলেন, সেটি আমার কাছে খুবই বিস্ময়কর ছিল এবং অন্য অনেকের কাছে বিস্ময়কর, এবং সরকারও বুঝতে পেরেছে এবং তারা স্ট্রেট বলেছে যে আমার ফাইভ জির দরকার নেই, তুমি আমার অধিকার দাও, we want justice, আমার অধিকার দাও, তুমি আমাকে ফাইভ জি ফোর জির প্রলোভন দেখায়ও না, তুমি আমাকে ফাইভ জি ফোর জি দেখিয়ে তুমি আমার নাগরিক অধিকার কাড়িয়ে নিবা, তুমি আমার গণতন্ত্র কাড়িয়ে নিবা, তুমি আমার মত প্রকাশের অধিকার কাড়িয়ে নিবা, তুমি আমার ভোটাধিকার কাড়িয়ে নিবা, তুমি আমার বিচার বিচার পাওয়ার অধিকার কাড়িয়ে নিবা। সেই ফাইভ জি ফোর জি, সেই ডিজিটাল বাংলাদেশ এর কোনো প্রয়োজন নেই। তবে বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে খুব কনসার্ন। তারা দেখছেন যে বাংলাদেশে কি হচ্ছে, কিভাবে হচ্ছে। নিশ্চয়ই এই নির্বাচনই শেষ কথা নয়, কথা আরো বাকি।
এবার নিশ্চয়ই দুই হাজার চোদ্দোর পাঁচই জানুয়ারি নির্বাচনের মতো আনচ্যালেঞ্জড ওয়েতে আওয়ামী লীগকে ছেড়ে দেওয়া হবে না, এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ হচ্ছে যে বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে খুব কনসার্ন দেখিয়েছে, জাতিসংঘ কনসার্ন দেখিয়েছে। জাতিসংঘ মহাসচিব নির্বাচনের দুদিন আগে বিবৃতি দিয়েছেন, মার্কিন রাষ্ট্রদূত সে বিবৃতি আবার পড়ে শুনিয়েছেন। মার্কিন কংগ্রেসে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন, ক্রেডিবল নির্বাচনের ব্যাপারে একটি বিল পাশ হয়ে আছে, ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে একটি বিল পাশ হয়ে আছে। এগুলো গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে এইসব বিদেশিরা আমাদেরকে সাহায্য করেন, তারা বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে তারা তাদের সমর্থন দেন, বিভিন্ন বিষয় নিয়ে তারা সহযোগিতা করেন। তো সেই জায়গায় যদি সুশাসন না থাকে, কারণ এইসব প্রত্যেকটা দেশের সরকারের তাদের নাগরিকদের কাছে জবাবদিহিতা আছে, তো তারা সরকারি তহবিল থেকে বা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে যেসব দেশের পাশে দাঁড়ান, সহযোগিতা করেন, সেসব দেশে যদি গণতন্ত্র না থাকে, সুশাসন না থাকে, আইনের শাসন না থাকে, প্রেস ফ্রিডম না থাকে, সেক্ষেত্রে তাদেরকে সেই দেশের জনগণের কাছে, সে দেশের পার্লামেন্টের কাছে জবাবদিহি করতে হয়। তো এখন জবাবদিহিতার চাপ একটু বেশি। সবাই অপেক্ষা করছে যে তাদের যে নির্দেশনা, তাদের যে অনুরোধ, তাদের যে সুষ্ঠু নির্বাচন, শুধুমাত্র দাবি খুবই সিম্পল, সুষ্ঠুভাবে জনগণ যেন ভোট দিতে পারে, এই ভয়মুক্ত পরিবেশে সুষ্ঠুভাবে শুধুমাত্র জনগণ যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এর বাইরে কিন্তু অন্য কিছু না। তো ইতিমধ্যে কিন্তু বিএনপি নেতৃত্বাধীন যে ঐক্যফ্রন্ট বা অন্যান্য সবাই কোনো দাবি মানা ছাড়াই সরকারের কথায় সায় দিয়েছে। সরকার বলেছে সুষ্ঠু নির্বাচন হবে, প্রধানমন্ত্রী বলেছেন যেন তেনভাবে ক্ষমতায় যাওয়ার ইচ্ছা তার নাই। তো জনগণই বুঝতে পারছে যেন তেনভাবে ক্ষমতায় যাওয়া কাকে বলে, বা ভোটাধিক ভোটের মাধ্যমে ক্ষমতায় যাওয়া কাকে বলে। ভালোই, এগুলো একদিক থেকে ভালো হচ্ছে যে জনগণ একের পর এক বুঝতে পারছে তারা তারা কিভাবে তাদের সঙ্গে প্রবঞ্চনা করা হচ্ছে, কিভাবে তারা বঞ্চনার শিকার হয়েছে। তবে লাঠির শক্তি যতই থাকুক, সন্ত্রাসীদের শক্তি যতই থাকুক, সেই শক্তি খুবই গৌণ জনগণের শক্তির কাছে। পাকিস্তানি শাসকরাও টিকে থাকতে পারেনি। অতীতে কোনো স্বৈরাচারী বাংলাদেশে শিকড় গেড়ে বসতে পারেনি।
এরশাদের মতো স্বৈরাচার, যিনি নয় বছর দুর্দান্ত প্রতাপে বাংলাদেশ শাসন করেছে, এখন তো তার অবস্থা দেখছেন, এরশাদ একটি ক্লাউনে পরিণত হয়েছে। সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, তার নিজস্ব কোনো কথা নাই। তার যে দল, সেই দল একটি একটি হাস্যকর দলে পরিণত হয়েছে। তো স্বৈর শাসকদের পরিণতি যুগ যুগ ধরে খুবই হাস্যকর, খুবই ভয়ঙ্কর, খুবই নির্মম এবং খুবই লজ্জাজনকভাবেই তাদেরকে বিদায় নিতে হয় রাজনীতির মাঠ থেকে, পৃথিবী থেকে। তো দেখা যাক ঘটনা কোন দিকে যায়। দয়া করে কেউ হতাশ হবেন না, হতাশ হওয়ার সময় আসেনি। এগুলো এগুলো যে ঘটবে, এরকম কিছু যে হবে, এরকম যে চেষ্টা চলবে, এটি এটি সবই অনুমিত। তবে দশ বছর ক্ষমতায় থাকার পরেও ক্ষমতার যে লিপ্সা এতটুকু থাকবে, এত আদর্শের কথা বলে, এত চেতনার কথা বলে যে এই অবস্থা যে হবে, তো সেই অবস্থাটাও হয়তো একদিক থেকে ভালো যে জনগণের প্রতি সাধারণ মানুষের যে সমর্থন, সেই সমর্থন এখন আরো শূন্যের কোঠায় নেমে আসবে। দু চার পার্সেন্ট যা ছিল সেটিও হয়তো সামনের দিনগুলোতে আর থাকবে না এবং জনগণই এখন আরো সচেষ্ট হবে তাদের অধিকারের আন্দোলনে। দর্শক, নির্বাচনের এই হচ্ছে সর্বশেষ অবস্থা। তবে যেসব ঘটনা ঘটছে তারপরেও আমরা আশাবাদী হতে চাই, কারণ নির্বাচনের আসন তিনশো, কিছু ভোট কেন্দ্রে জালিয়াতি, জাল ভোট, রাতের বেলায় ভোট, অতিরিক্ত ভোট যাই হয়েছে, তারপরও এখন যে বাকি সময়টুকু আছে সেই সময়টুকুতে শেষ পর্যন্ত যারা এখনো ভোট দেননি তারা দলবদ্ধভাবে ভোট কেন্দ্রে যান। যদি আপনার ভোট দিয়ে দেওয়া হয়ে থাকে আপনি চাপ প্রয়োগ করুন, চাপ সৃষ্টি করুন। ভোট আপনার ভোট প্রিজাইডিং অফিসার নিতে হবে, কারণ আপনি একজন বৈধ ভোটার। জাল ভোট দেওয়ার পরেও আপনি আপনার ভোট দিতে পারেন, এটি আইন অনুযায়ী আপনি দিতে পারেন। সো আপনি যান, আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। আপনি ভোট শেষে আপনাদের দায়িত্ব আরো বেশি, অপেক্ষা করুন। ভোট গণনা সহ সকল কিছুতে এক একজন মুক্তিযোদ্ধার মতো ভূমিকা রাখুন। মনে করুন যে বাংলাদেশকে রক্ষার জন্য আপনারা আজকে রাজপথে নেমেছেন, স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য আপনারা রাজপথে নেমেছেন। এই স্বাধীনতা, যে স্বাধীনতা আমরা হারিয়েছি দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি কথিত নির্বাচনের মাধ্যমে, সেই নির্বাচন এই এই অধিকার আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। আমরা কাউকে বলছি দয়া করে সংবাদপত্রে নেতিবাচক যে খবরগুলো বেরোচ্ছে, জাল ভোট দেওয়ার বা বিভিন্নভাবে আপনারা যে খবরগুলো শুনছেন সেই খবরগুলোতে বিভ্রান্ত হবেন না। এখনও যে বাকি যে সময়টুকু আছে সেই সময়টুকু ভোট কেন্দ্রে যান, ভোট প্রয়োগ করুন, ভোট কেন্দ্র পাহারা দিন, ভোট গণনার সময় উপস্থিত থাকুন। নিশ্চয়ই আমরা এখনো প্রত্যাশা করি ভালো কিছুই হবে। আমি আপাতত বিদায় নিচ্ছি, আবারও আপনাদের সঙ্গে কথা বলতে আসবো আরও আধা ঘন্টা এক ঘন্টা পরে। সে পর্যন্ত ভালো থাকুন, ভোট দিন, প্রস্তুতি নিন, উদ্বুদ্ধ করুন, দয়া করে বিভ্রান্ত হবেন না, দয়া করে ভয় পাবেন না। অনেকে বলবে যে ভোট তো হয়ে গেছে, ভোট কেন্দ্রে আর যে কি হবে, ভোট কেন্দ্রে অমুক হচ্ছে তমুক হচ্ছে, এরকম অনেক গুজব অনেকে বলবে যে যায় না অমুক মাস্তান দাঁড়ায় আছে অমুক কোনায় অমুক, কিছুই হবে না, এগুলো জাস্ট থোড়াই কেয়ার করুন। আপনি আপনার ভোট দিতে যান, আপনি দেশের নাগরিক, নিজের অধিকার প্রতিষ্ঠায় রাজপথে নামুন, নিজের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করুন। জয় মানুষের হবেই, জয় বাংলাদেশের হবেই, আলটিমেটলি বাংলাদেশি জয়ী হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও ফিরে আসছি কিছু সময় পর। সে পর্যন্ত প্রস্তুতি নিন, ভোট দিয়ে আসুন, অপেক্ষা করুন, আবারও আসছি। আপনাদের মতামত জানান। লাইভে আপনারা যারা অংশ নিচ্ছেন, যারা মতামত দিচ্ছেন, তাদের সবাইকে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনাদের কাছ থেকে আরো বেশি মতামত প্রত্যাশা করি, আরো বেশি সাজেশন প্রত্যাশা করি। নিশ্চয়ই আপনারা পাশে থাকবেন, আবারও আপনাদের পাশে পাবো কিছুক্ষণ পর। কিছুক্ষণের জন্য বিরতি। আপনাদের আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ।